না রে সন্তান ভবে সেই জানে তার জ্বালা রে।
I গো তোমার ছেলের কি হইয়াছে মা গো, মা গো বলো আমার কাছে গো।
হায় রে কোন দারুণি করছে আমার খোকা, হায় রে গায়ে আহারো দংশন গো। খোকা,
ওরে তাহলে তুমি রাখালের মা?
হ্যাঁ পদ্মা মা,
ওরে রাখালের মা, তুমি এখানে কেন এসেছো রাখালের মা? তুমি এখান থেকে চলে যাও রাখালের মা, আমি তোমার কোনো কথাই শুনবো না।
কিন্তু কেন কেন মা, আমি কি জানতে পারি?
তোমার ছেলে আমার সাথে যে বেদবি করেছে ওকে উচিত শিক্ষা দিয়েছি, তুমি এখান থেকে চলে যাও রাখালের মা।
না না মা না, আমার সন্তানকে ফিরিয়ে না নিয়ে আমি যে ঘরে যেতে পারবো না মা।
ওরে রাখালের মা, তাহলে তুমি থাকো, আমি চলে যাই।
না, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও মা,
আমার পাও ছেড়ে দাও রাখালের মা,
তুমি আমার সন্তানকে ফিরিয়ে দাও।
আমার পা ছেড়ে দাও।
না না।
ছেড়ে দিবে না? ওরে ওরে রাখালের মা,
পদ্মা, তুমি আমার মাকে লাথি মারলে পদ্মা?
হ্যাঁ
ওগো পদ্মা মা,
আমি তোদের কোনো কথাই শুনবো না।
মা গো, এই পদ্মা তোমাকে লাথি মেরেছে, তুমি শুধু আমাকে একটিবার অনুমতি দাও মা।
ভাবিস নে খোকা, না না খোকা না, অমন কথা বলতে নেই। সেও যে আমার মতো মায়ের জাত, কিছুতেই কিছুতেই ওর বুকে পাথর চাপা দিয়ে রাখতে পারবে না। বলো বলো মা, তুমি আমার সন্তানকে ফিরিয়ে দেবে না মা?
ওরে রাখালির মা, তুমি এমন করে বলো না, আমি হচ্ছে মা, জানি সন্তানের কি জ্বালা।
তাহলে ফিরিয়ে দাও মা, তুমি আমার সন্তানকে ফিরিয়ে
ওগো
ওগো পদ্মা মা, তুমি আমার
দাও।
ওগো রাখালির মা, তোমার ছেলেকে ভালো করতে হলে আমাকে যে একটি পুষ্পাঞ্জলি দিতেই হবে রাখালির মা।
দাদাকে ফিরিয়ে দাও।
ওগো রাখালির মা, হ্যাঁ গো,
পুষ্পাঞ্জলি কোথায় পাবো মা?
ওগো
আমি যে সারা জীবন মানুষের বাড়িতে কাজ করি,
আখালির মা,
তোমার তোমার পুষ্পাঞ্জলি আমি কোথা থেকে দেব মা?
ওগো আখালির মা, তোমার যতই কষ্ট হোক না কেন আমাকে যে একটি পুষ্পাঞ্জলি দিতেই হবে। আমি জানি তুমি গরিব, তুমি বড় অসহায়। আখালির মা, তোমার দুঃখ দেখে, তোমার মুখ দেখে সবাই তোমাকে ভিক্ষে দেবে। ওই পাশের গ্রাম দেখা যাচ্ছে, তুমি ওই পাশের গ্রামে চলে যাও। আমার ভাইদের কাছে, আমার বোনেদের কাছে, তাদের কাছ থেকে তুমি ভিক্ষে আনো। সেই ভিক্ষে টাকা দিয়ে আমাকে পুষ্পাঞ্জলি দাও, তবেই তোমার ছেলেকে ফিরে পাবে।
মা গো, কেঁদে আর কি হবে মা? আমার দাদার জন্য না হয় আমরা এই দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করব, তবু তবু আমার দাদাকে আমি ভালো করব।
বেশ, তাই হবে পদ্মা মা। আমি আমি আমার সন্তানের জন্য আমি দাঁড়ে দাঁড়ে হাত পেতে ভিক্ষা চাইব।
চলে যাও, আর দেরি করো না রাখালের মা।
হায় গো ভিক্ষা দেন গো না গো রে বাসি, একবার ভিক্ষা
সবাই সবাই
আহা মারে গো।
সবাই সবাই যে যা পারেন, যে যা পারেন, যে যা পারেন,
হায় রে যার হারাইছে কোলে নারে সন্তান, মাগো সেই জানে
সবাই দেন,
এহে তার জ্বালা রে।
I go বিকা গো নগো রে বাসি পাই গো বিকা দেওয়া আমারে।
সবাই সবাই
হায় রে মায়ে যা তাহলে নারে জ্বালা ভবে অন্য কি ইহি তাই জানে রে।
সবাই দেন, সবাই। এই মহিলার দিকে যাবে তোমরা, সবাই সবাই।
মহরা ছেলে ঘরে না রে রেখে আমি ভিক্ষা কো হরি দ্বারে গো।
এই।